রাজ্য সরকারের লাগাম ছাড়া দুর্নীতির ফলে ভুগতে হবে চাকরি বাতিল হওয়া ব্যক্তি এবং তাদের পরিবারকে বললেন বিজেপি নেতা সৌমিক ভট্টাচার্য হাইকোর্টের এই পরে পরিবারের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ে যাদের চাকরি চলে গেল তাদের মধ্যে অনেকে সময় পথে বিয়ে করেছেন ব্যাংকের থেকে লোন নিয়ে বাড়ি কিংবা ফ্ল্যাট বানিয়েছেন এখন সকলের সব শেষ এই পরিস্থিতি তাই হচ্ছে সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেস এই দুর্নীতি পার্থ চট্টোপাধ্যায় বা তার সহযোগীদের নয়। যদি ভুল ভুল সেই আমাদের সকলের কালেকটিভ রেসপন্সিবিলিটি যৌথ দায়িত্বের কথা বলেছিলেন এটা ক্যাবিনেটের দায়িত্ব তাই এই অরাজক অবস্থা তৈরি করবার জন্য মেধাকে প্রতারিত করবার জন্য সমাজকে খোলা বাজার বানানোর জন্য এবং সর্বোপরি এই শিক্ষকের চাকরিকে আলু পটলের মতো বাজারে বিক্রি করার জন্য তাই নিয়ে আজকে মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ করা উচিত